আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি তৈরি করব খুবই হেলদি ছোলার চাট। রোজার সময় ইফতারিতে যদি এরকম ছোলা সেদ্ধ করে চাট তৈরি করে খাওয়া হয়, খেতেও অনেক মুখরোচক হয় আর খুবই হেলদি হয়। এই ছোলার চাট তৈরি করতে এখানে আমি আধা কাপ পরিমাণ কাবুলি ছোলা সারা রাত ভিজিয়ে রেখে তারপর সমান সমান পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আমি কাবুলি ছোলা নিয়েছি, আপনারা চাইলে নর্মাল যে দেশি ছোলা আছে সেটা দিয়েও করতে পারেন, সেটা দিয়েও কিন্তু একই রকমের স্বাদ আসে। আমার কাছে কাবুলি ছোলাটা আছে তাই আমি এটা নিয়েছি। আর সেই সাথে আমি কিউব করে কাটা আলু সেদ্ধ করে নিয়েছি সামান্য একটু লবণ দিয়ে। ছোলাটাও আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর আলুটাও একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কিছু উপকরণ কেটে নিব। নিয়েছি অর্ধেকটা গাজর, একটা পেঁয়াজ, একটা কাঁচামরিচ, কিছু পুদিনা পাতা, কিছু ধনিয়া পাতা, চাইনিজ ক্যাবেজের দুইটা পাতা, একটা ছোট সাইজের শসা আর একটা লেবু। লেবুর এক স্লাইস আমি ব্যবহার করব। এবার একটা একটা করে সবগুলো কেটে নিব। প্রথমে এক স্লাইস লেবু কেটে নিব, এটাই আমি ব্যবহার করব। এবার শসাটা কেটে নিব, খোসা সহই আমি শসাটা কেটে নিব। প্রথমে চার টুকরা করে নিচ্ছি লম্বালম্বিভাবে, এরপর বুকের অংশটা বাদ দিয়ে দিব। এবার প্রতিটা টুকরাকে আবার মাঝখান থেকে দুই টুকরা করে এগুলোকে আবার ছোট ছোট টুকরো করে নিব, অর্থাৎ ছোলার মতো সাইজ করে কেটে নিব। শসাটা কেটে নিলাম, এবার বাটিতে তুলে নিব। এবার গাজরটা কেটে নিব। গাজরটাকে শসার চাইতে ছোট করে কেটে নিব। গাজরটাও কেটে নিলাম, এটাও তুলে নিব। তুলে নিলাম। এবার পেঁয়াজটা কেটে নিব। পেঁয়াজটা আর একটু ছোট করে কেটে নিলাম, এটাও তুলে নিব। এবার চাইনিজ ক্যাবেজটা কেটে নিব, এটাও তুলে নিব। এবার ধনিয়া পাতা কাটবো, তুলে নিব। পুদিনা পাতাটাও কেটে নিব। পুদিনা পাতা দিলে টেস্টটা ভালো আসে, যদি না থাকে না দিলেও হবে। এটাও তুলে নিব। এবার কাঁচামরিচটা কেটে নিব, এটাও তুলে নিব। সবার শেষে একটা টমেটো কেটে নিব। টমেটোর কথাটা বলতে ভুলে গিয়েছিলাম, টমেটোটা চাট মশলায় অবশ্যই দিতে হবে। টমেটোটা ছোলার চাটে দিলে দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এবার টমেটোর বুকের অংশটা বাদ দিয়ে দিব, আর এই যে বিচিগুলো বাদ দিয়ে দিব। এবার রয়ে যাওয়া অংশটাকে কেটে নিব। প্রতিটা অংশকে আবার তিন টুকরা করে নিচ্ছি লম্বালম্বিভাবে। এবার এগুলোকে ছোট ছোট টুকরো করে নিব। এবার টমেটোটাকেও একটা পাত্রে নিয়ে নিব। টমেটোটাও নিয়ে নিলাম। কাটাকাটির পালা শেষ। এবার ছোলার চাটটা তৈরি করে নিব। নিয়ে নিলাম একটা বাটি, এর মধ্যে নিয়ে নিব সেদ্ধ করা ছোলা, সেদ্ধ করা আলু, আধা চা চামচ পরিমাণ বিট লবণ, এক চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ চাট মশলা। সেই সাথে দিয়ে দিব কেটে নেওয়া শসা, কেটে নেওয়া টমেটো, কেটে নেওয়া গাজর, কেটে নেওয়া পেঁয়াজ, কেটে নেওয়া ধনিয়া পাতা কুচি এবং কেটে নেওয়া পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ কুচি। সেই সাথে দিয়ে দিব লেবুর রস এবং কেটে নেওয়া চাইনিজ ক্যাবেজ। একই সাথে 1 টেবিল চামচ পরিমাণ তেঁতুলের কাত। এই ছোলার চাটে তেঁতুলের চাটটা অবশ্যই দিতে হবে, তাহলে এটার আসল স্বাদ পাওয়া যাবে। এবারে সব কিছু মিলিয়ে নেওয়ার পালা।
সব কিছু মিলিয়ে নিলাম। এবার চেখে দেখার পালা লবণ ঠিক আছে কিনা। লবণ একদম ঠিক আছে। এবার পরিবেশন করে নেব। এভাবেই আমি তৈরি করে নিলাম হেলদি মুখরোচক বেশ মজার ছোলার চাট। পরিবেশন করে নিলাম। উপরে কিছু ঝুরি চানাচুর দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, দিলে একটু খাওয়ার সময় একটু কুড়মুড় করে তাহলে খেতে ভালো লাগে, না চাইলে না দিলেও হবে। ছোলা ranna না করে শুধুমাত্র সেদ্ধ করে খুব হেলদিভাবে আর মুখরোচকভাবে এই ছোলা চাটটা তৈরি করে ইফতারিতে পরিবেশন করতে পারেন। আশা করছি সবাই খুব পছন্দ করে খাবে এবং স্বাস্থ্যের জন্য ভালো হবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।